ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে টিস্যু বক্স, গয়নার বক্সের কালেকশন দেখাবো। তো এই যে দেখেন, এখানে কিন্তু আপনাদের ন্যাপকিন টিস্যু, তারপর ফেসিয়াল টিস্যু, সব ধরনের টিস্যুর কিন্তু বক্সের প্রিমিয়াম সব বক্সের কালেকশন আছে। একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলবো। শুধু যে আমাদের টিস্যু বক্স আছে তা না, আমাদের কিন্তু অর্নামেন্টেরও বক্সের কালেকশন আছে। তো সব জায়গায় যেটা কমন আমি ওটা দিয়ে শুরু করছি। এইগুলা কিন্তু সবাই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 5-6টা কালার আছে, বলেন।
এগুলো কত করে?
এটা হলো আপনার 550 টাকা।
550। এটা হচ্ছে 550। কালার আছে, এটা 10-12টা কালার হয়।
হ্যাঁ, কালার এটা ফিক্সড প্রাইস 550।
550। এই কমে কিন্তু কেউ আপনাদেরকে দিতে পারবে না। আমি ন্যাপকিন টিস্যুগুলো দেখাই বা কিচেন টিস্যু রাখার যেগুলো, এগুলো কত করে?
এটা আছে সর্বনিম্ন আছে 1100 1200 টাকা, আর হ্যাঁ 1100 1200 না, 1100 টাকা আর 1200 টাকা, আর সর্বোচ্চ আছে 2000 2200।
1100, 1200, 2000, 2200। আচ্ছা ভাই, এটা কত? এই যে এটা
এই যে ইউনিক এই ইয়ারটা টিস্যু বক্সটা হলো 2000 টাকা।
2000 টাকা। আর এই যে এই টিস্যু বক্সগুলো কত? এই টিস্যু হোল্ডারগুলো
এই টিস্যু হোল্ডার গুলো হলো আপনার 550 টাকা।
550 টাকা। সিলভার আছে, গোল্ডেন আছে, যার যেটা লাগবে।
না, only two colour, one colour, golden colour, silver না।
one colour, গোল্ডেনটা আছে না, সিলভারটা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি। এটা কত? একটু দামটা বলে দেন।
ভাই
এগুলো ইউনিক,
এটা লেদার রাফা,
লেদারের টিস্যু বক্স এটা হলো 1400 টাকা।
1400। এরপর কাঠেরটা আমার বাসায় আছে, অনেক ভালো। এগুলোর প্রাইসটা বলে দেই, 650 টাকা।
এগুলো আছে আপনার 650 টাকা।
আমি এটা দেখাই, দেখেন কাউকে যদি গিফট দিতে চান এই আইটেমটা গিফট হিসেবে দিতে পারেন,
এটা ভ্যারাইটিস কালেকশন আছে, এটা হলো 1400 টাকা।
1400 টাকা। এই দেখেন, এটা এটা এটাও
এটা অনেক কালার আছে। এই একই আপা।
অনেকগুলো কালার হবে।
এগুলো 1400 করে না?
হ্যাঁ
আচ্ছা, এইটা একটু দেখাচ্ছি, উডেন আর হচ্ছে মেটালের মিক্স।
হ্যাঁ হ্যাঁ
তো এটা সাদা যেটা, সাদাটা বড়টা হলো 1800 টাকা, ছোটগুলো হলো 1400।
এটা কত ভাইয়া?
ভাই, এটা 2000 বলে দেয়।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা 2500 টাকা।
এটা 2500 টাকা।
আচ্ছা ভাইয়া দাম জানে না, এর জন্য ভাইয়া জিজ্ঞেস করে নিচ্ছে। আমি এটা একটু দেখাচ্ছি,
না না,
বাই করেন না, এই জাস্ট ওয়েট, এটা প্রিমিয়ামের কালেকশন।
এটা প্রিমিয়াম জিনিস, এটা হচ্ছে দুবাইয়ের কালেকশন। আর এটা কি গোল্ডেনটা দেখি, আমি এটা একটু দেখাচ্ছি, একটু নিচে ধরি।
গোল্ডেন কালারটা লন, গোল্ডেন কালারটা লন।
হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ ভাইয়া, এটার প্রাইসটা
এটা প্রাইস হলো 1800 টাকা
1800 টাকা। দেখেন আমি এখানে রেখে দেখাই, এটা হচ্ছে 1800। কাঠের সাথে মেটালের একটা কম্বিনেশন।
মেটালি।
আচ্ছা,
আর কম্বিনেশন এটা হলো দুবাইয়ের আইটেম, এটা হলো ফিক্সড প্রাইস হলো 2200 টাকা।
এটা হচ্ছে 2200 টাকা।
2200 টাকা, একদম ইউনিক।
খুব সুন্দর, 2200 টাকা,
এটা কাঠ প্লাস মেটাল, আর বাট এটা বোর্ড প্লাস মেটাল।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আর কেউ যদি ক্যান্ডি চান, যে টিস্যু বক্সের সাথে একটা ক্যান্ডি রাখবেন, ক্যান্ডি ট্রে সব আছে।
রাইট।
ক্যান্ডিটা কত? ক্যান্ডিটা
ক্যান্টিন হলো বেলজিয়ামের 4500 টাকা।
আর ভাই মিরর ট্রেটা।
মেরুটের সাইজ আছে, ভ্যারাইটিস সাইজ আছে, আসলে ওনারা ভ্যারাইটিস রকম দাম আছে, নিতে পারে।
আর আমরা চেষ্টা করবো আমাদের ভিডিও দেওয়ার জন্য পরবর্তীতে। আমি এরপরে দেখাচ্ছি আরো এগুলো কত করে?
এগুলো ভ্যারাইটিস কালেকশন আছে 1400 করে কাঠের।
1400 করে। এটা কত ভাই? এটা তো সিরামের কাজ করা, সিরাম এবং মেটালের কাজ করা, খুব সুন্দর, 1200 টাকা।
হ্যাঁ, এটা হলো 1200 টাকা,
আমি এগুলো দেখি, এটা কি জুয়েলারি বক্স না টিস্যু বক্স?
1200 টাকা। এটা জুয়েলারি বক্স না, এটা টিস্যু বক্স টার্কিশের, এটা হলো 4500 টাকা,
এটা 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 হচ্ছে তার্কিস, 4500। এত প্রিমিয়াম জিনিস সব জায়গায় আপনারা পাবেন না, ইউনিক।
একদম ইউনিক।
এটা কত ভাইয়া?
এই মেটালের টিস্যু বক্সগুলো আছে 1500 টাকা করে,
1500 করে। দেখেন কালার আছে কিন্তু, অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে।
কালার ভ্যারাইটিস আছে।
এটা কত ভাইয়া?
এটা আছে আপনি 2500 টাকা। এটাতে এক সাইডের টিস্যু
2500। ভাই একটু নামায় দেখান না এটা, আমি এটা একটু দেখাচ্ছি। এইরকম প্রিমিয়াম জিনিস কিন্তু আমিও দেখি নাই। একে তো টিস্যু রাখতে পারবেন, দুয়ে তো কার্ড রাখতে পারবেন, পেন রাখতে পারবেন।
রাইট,
ওকে, এটা অনেক সুন্দর জিনিস, প্রিমিয়াম জিনিস। এটা প্রাইস হচ্ছে 2500 টাকা।
এটা ফিক্স 2500 টাকা।
আচ্ছা, আর এইগুলো দেখাচ্ছি, এগুলো আই শেপের, হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে
এটা হলো আপনার 2200 টাকা।
2200। এটা কালার আছে 2200, খুবই সুন্দর।
কালার ভেরিয়েশন আছে, 2200 টাকা ফিক্স।
ভাইয়া এই ফ্লোরাল টিস্যু বক্সগুলো কত করে? যে ফ্লোরাল ফুলের মতো যেগুলো, হ্যাঁ হ্যাঁ, এই ফ্লোরাল গুলা 1200 টাকা করে।
এগুলো হলো কাঠের 1200 টাকা করে।
আর ক্রিস্টালের যেটা দেখাচ্ছি, এই যে ক্রিস্টালের
ক্রিস্টালের বিগ সাইজ আছে, এটা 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 অ্যাক্রিলিকের টিস্যু বক্স আছে 1800 টাকা।
উপরের এটা চাচের, এটা হচ্ছে অ্যাক্রিলিক, 1800 টাকা, অরিজিনাল অ্যাক্রিলিক ফাইবার। আর এটা
এটা হলো আপনার 2200 টাকা বিগ সাইজ।
2200 টাকা বিগ সাইজ।
আর স্মল সাইজ আছে 1500 টাকা।
স্মল সাইজ কই? এই যে স্মল সাইজ 1500 টাকা।
এই যে this one, right.
তো এত সুন্দর সুন্দর প্রিমিয়াম টিস্যু বক্স শুধু দেখলে হবে, কিনতে হবে। ভাইয়া ওই জুয়েলারি বক্সটা দেন টুলের উপরে। হ্যাঁ হ্যাঁ, আমি এটা একটু দেখাচ্ছি ভাইয়া, এটা একটু দেখা দেন। কেউ যদি চান নিজের স্বর্ণের গয়নাগুলোকে সুন্দর একটা সিন্ধুকে রাখবেন, ভিতরে কিন্তু ভেলভেট করা আছে, আপনার স্বর্ণের আংটি, চুড়ি, নেকলেস, চেন, লকেট সবকিছু কিন্তু এটার মধ্যে সুন্দর করে এঁটে যাবে।
একদম
আপনারা কাউকে জন্মদিনেও গিফট করতে পারবেন, নিজেরাও কিন্তু ইউজ করতে পারবেন। অনেক সুন্দর জিনিস। দাম কত এটা? এটা কোন দেশের?
এটা হলো তার্কিশের, এটা হলো 3600 টাকা।
3600 টাকা। তো দেখেন
এটার সাথে ম্যাচিং করে যদি ফ্লাওয়ার বেস নিতে চান কোনো ভদ্রলোক, এর সাথে ম্যাচিং করে ফ্লাওয়ার বেস নিলে নিতে পারবেন।
দেখেন অনেক জিনিস আছে।
একদম মিশরের
এই যে এখানে আছে ফ্লাওয়ার ভাস, এখানে আছে হচ্ছে জুয়েলারি বক্স।
জুয়েলারি বক্স,
আর আরেকটা জিনিস দিতে পারবেন, সেটা হলো আলাদিনের চেরাগ আছে, এখানে আছে ভাই, একটু মিলাই দেন না।
হ্যাঁ আছে,
এই যে এই চেরাগটা একদম পুরো ম্যাচিং।
রাইট রাইট রাইট।
দেখেন কি সুন্দর ম্যাচিং হয়েছে, এত সুন্দর করে আমরা ম্যাচিং করে দিচ্ছি আপনাদেরকে। তো প্রাইজিংটা একটু বলে দেই, প্রাইজিং হচ্ছে
ফ্লাওয়ার বেসটা 3500 টাকা মিশরের।
3500, আলাদা আলাদা করে বলে দেই,
জুয়েলারি বক্সটা হলো 3600 টাকা।
3600।
আর আলাদা প্রদীপটা আছে অরিজিনাল মিশরে, ওটা হলো 2500 টাকা।
ভাই জিন বের হবে
হ্যাঁ, জিন বের হবে রাত্রে 12টা পরে।
12টার পরে, 2500।
রাইট,
12টার পরে তো ঘষা দিলে নিজেই বয়স শেষ হয়ে যাবো, জিন আর আসা লাগবে না, জিন আসা লাগবে না, এমনি পাবো।
জিন জিন আসবে।
তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো দেখাইলাম। তো আমি আপনাদেরকে হক গিফট গ্যালারি যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই দেখেন আরো বহু জিনিস আছে যেগুলো একটা ভিডিওতে দেখানো আদৌ সম্ভব না। সবগুলো পণ্য যার যেটা ভাল লাগবে একটা স্ক্রিনশট নিয়ে গোল মার্ক করে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা জানতে পারবেন। তো দেখেন কি সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখালাম, অনেক সুন্দর সুন্দর বাজের কালেকশন আছে। তো ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে সব কালেকশন দেখাবো, পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। এই জিনিসটা কি ভাই? এই জিনিসটা পাড়ের, এই জিনিসটা ল্যাম্প না, অনেক সুন্দর।
ঝুলন্ত ল্যাম্প।
এটা প্রাইস কত?
এটা 4500 টাকা।
4.5। সুন্দর না? পারে আনকমন একটা জিনিস, uncommon.
Right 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 right
তো ভাইয়ার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ভাইয়াকে যোগাযোগ করবেন। আমি কিন্তু প্রোডাক্ট বিক্রি করি না, আমি just শখ করে ভিডিও করি।
right right,
আপনারা ভাইয়ার সাথে কথা বলে প্রোডাক্ট নিতে পারবেন, হোলসেল এবং রিটেল সবভাবে নিতে পারবেন।
এই দোকানে এই দোকানে সব পাঠিয়ে দিবেন।
সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকের মতো বিদায় নিচ্ছি। এই হচ্ছে নাম্বার, এই হচ্ছে ঠিকানা। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ফুলের গলিতে আসলে 33 নাম্বার শপ, হক গিফট গ্যালারি। তো আমাদের এই যে মোজাম্মেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।